আসসালামু আলাইকুম, আমি Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি স্টিচ কাপড়ের হাফ সেমিজ। এটার ডিজাইনটা হবে হচ্ছে এরকম ক্রস করে একটা হচ্ছে নেটের ডিজাইন করে দেওয়া আছে। আর এটার দেখেন দুই পাশে কিন্তু একটু চওড়া, কারণ হচ্ছে এটা হচ্ছে যাদের একটু বডিটা চওড়া থাকে, এই যে এই সাইডও এই সাইডও কিন্তু দুই পাশে কিন্তু চওড়া আছে। যাদের বডিটা চওড়া থাকে তাদের বডিটাকে একটু শেপে আনবে। আর এটার পিছনে দেখেন, পিছনে এরকম থাকবে আর সামনের পোর্শনটা থাকবে এরকম একদম স্টিচ কাপড়ের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটি, খুবই কমফোর্টেবল হবে। আর এটা পরলে হচ্ছে আপনার ব্রা পরতে হবে না। কাঁধে মোটা মোটা চওড়া একটা বেল্ট আছে, কাঁধে সহজে দাগ পড়বে না। আর নিচেও কিন্তু চওড়া করে একটা বেল্ট করে দেওয়া আছে, সহজে লুজ হয়ে যাবে না, পরতে কিন্তু খুবই আরাম লাগবে। আর এটা স্টিচটা হবে 32 থেকে একদম 38 সাইজের আপুদের বডি পর্যন্ত হয়ে যাবে স্টিচটা। খুবই সফট একটা কাপড়ের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা কিন্তু পরতে পারেন। যারা হুক পরতে পারেন না বা হুক পরতে চান না তারা কিন্তু ব্যবহার করতে পারেন এটা। বা হচ্ছে এভাবেও আপনারা মনে করেন বাসায় বা বাইরে গেলেও কিন্তু ইউজ করতে পারেন, খুবই কমফোর্টেবল। আর দেখেন কাপড়টা একটু সিল্কি টাইপের, খুব নরম এবং খুব সফট একটা কাপড় হবে। আর যেহেতু হচ্ছে এটা একটা মানে স্টিচ কাপড়, আপনাদের কিন্তু গরম লাগবে না, ঠিক আছে? খুবই মানে নাতিশীতোষ্ণ লাগবে আপনাদের, খুব আরাম পাবেন পরে। এটার কালারগুলো আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে পিচ কালার, এটা ডার্ক পিঙ্ক কালার, আর এটা হচ্ছে কালো কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। আর ঘুরে আসতে পারেন কিন্তু আমাদের ওয়েবসাইটে, ঠিক আছে? ওয়েবসাইটে ঘুরে আপনাদের পছন্দের পণ্যসমূহ কিন্তু অ্যাড টু কার্ট করে ওটিপির মাধ্যমে অর্ডারটা প্লেস করে দিতে পারেন। আর প্রচুর প্রচুর কুপনের ব্যবস্থা করা হবে ওয়েবসাইট থেকে সরাসরি কিনলে আপনারা, এবং ডিসকাউন্টও পাবেন। সেগুলো সব ব্যবস্থা করা হবে, সেগুলো সরাসরি ওয়েবসাইটেই দেখতে পারবেন আপনারা। তো সুতরাং এখনই দ্রুত ওয়েবসাইট থেকে আমাদের অর্ডারটা প্লেস করে দেন। আর এটা হচ্ছে আমাদের একটা প্লেন ডিজাইনের মধ্যে ভি শেপের একটা পেন্টি নিয়ে আসছে আপনাদের জন্য। একদম হচ্ছে সফট সফট কাপড়ের মধ্যে, সফট স্টিচ কাপড়ের মধ্যে দেখেন টানলে কিন্তু বাড়বে। একদম 44 কোমর পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন। খুবই স্টিচ, খুবই মানে যারা প্লাস সাইজের আছেন 44 কোমর পর্যন্ত তাদের কিন্তু হবে, খুবই সফট একটা কাপড়ের মধ্যে হবে। বা সারাক্ষণ পরে থাকবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। একটু যারা সিল্ক টাইপের একটু চান যে একটু সিল্ক টাইপের প্যান্টি পরতে যারা স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। একদম প্লেন ডিজাইনের মধ্যে আছে। এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে একটু অলিভ টাইপের কালার। তারপর এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা আকাশি কালার। অনেকগুলো কালার আসছে আমাদের, সাইজও আসছে, কালারও আসছে, আপনারা নিতে পারেন। একদম হচ্ছে 32 কোমর থেকে একদম 44 কোমর পর্যন্ত আপনারা নিতে পারবেন। তা এটা হচ্ছে আকাশি কালার, এটা কালো কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা রেড কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। খুবই সুন্দর একটা গোল্ডেন কালার আসছে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।